আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা বিগত বছরের গুরুত্বপূর্ণ কিছু MCQ আলোচনা করব, তোমাদেরকে বিস্তারিত সমাধান করে দেখিয়ে দিব। তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই আলোচনাগুলো ধারাবাহিকভাবে তোমাদের জন্য পর্ব আকারে ক্লাস নিয়ে আসবো। তোমরা সুন্দর করে ভিডিও দেখো, সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। শুরুতে আমরা আজকে এই p plus 1 by p সমান সমান √6 এই প্রশ্নটা দিয়ে বলছে p square plus 1 by p স্কোয়ারের মান কত, আবার বলছে p cube plus 1 by p cube মান কত। এই প্রশ্নটা 2019 সালে দিনাজপুর বোর্ডে আসছে। আমরা এখন চমৎকার অঙ্কটা মনোযোগ সহকারে শুরুতে শেষ পর্যন্ত শিখে নিব। তো চলো আমরা আলোচনা শুরু করি। আমাদেরকে বলছে কি, এই যে p square plus 1 by p square মানে কি a square plus b square সূত্র প্রয়োগ করে অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে আমরা এই যে এই p square plus 1 by p স্কোয়ারের সূত্র প্রয়োগ করবো। তাহলে p square plus 1 by p square সূত্র জানো, এটা এ স্কোয়ার ধরতে হবে, এ স্কোয়ার ধরতে হবে b square, a square plus b square সূত্র কি a plus b whole square minus 2ab। এই জায়গায় মানটা আছে প্লাসের, এই জন্য এই জায়গায় প্লাস দিতে হবে। এই জায়গায় মান মাইনাস থাকলে এই জায়গায় মাইনাস নেবো, এই জায়গায় প্লাস হবে, খেয়াল রাখবা। এই পি পি কাটা যাবে। তারপরে পি প্লাস 1 বাই পির মানটা আছে কত, √6 তার স্কোয়ার মাইনাস এই 2 ইন্টু 1 মানে কি 2, ঠিক আছে। তারপরে এই স্কোয়ার কাটা গেলে 6 মাইনাস 2 সমান সমান কত, 6 থেকে 2 বিয়োগ করলে 4। দেখো এই প্রশ্নটা 4 হয়ে গেল, এই যে উত্তর মিলে গেছে, ঠিক আছে। এই প্রশ্নটা দিনাজপুর 2019 সালে আসছে। আর একটা প্রশ্ন আসছে p cube plus 1 by p cube মানে a cube plus b cube সূত্র প্রয়োগ করে সমাধান করতে হবে। এটা 2019 সালে দিনাজপুর বোর্ডে আসছে। দেখো তাহলে এই p cube plus 1 by p cube মানে কি a cube plus b cube, এটা 1 বাই পি কিউব মানে বি কিউব ধরতে হয় এটাকে। সূত্র কী হইব, a plus b whole cube minus 3ab into a plus b, ঠিক আছে। এখন আমরা মানটা বসাই দিব। এই পি প্লাস 1 বাই পির মান কত আছে, এই দেওয়া আছে এই যে √6। তাহলে আমরা এখন √6 বসাবো। দেখো এই যে √6 তার কিউব, তারপরে মাইনাস 3, এই পি প্লাস ওয়ান মান কত, এই √6। খেয়াল করো এই যে 3 আর রুট ওভার কিউবে কাটা যায় না, রুট ওভার কিউবে কাটা না গেলে রুটের ভিতরে যে মানটা সেই মানটা রুটের ভিতরে বসে বাইরে বসবে, তাহলে 6 √6 বসবে মাইনাস 3 √6 বসবে। এখন এই 6 থেকে 3 বিয়োগ করলে 3 থাকবে আর ভিতরে √6 বসে যাবে, 3 দুটো মিলে একটা, ঠিক আছে। এই ছিল বস্তুর সঠিক সমাধান। দেখো এই যে বস্তুটা 3 √6 মিলে গেছে। তোমরা সুন্দর করে এই বস্তু ভালো করে দেখে এবং প্র্যাকটিস করো, খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই ধারাবাহিক আলোচনা তোমাদের জন্য পর্যায়ক্রমে নিয়ে আসবো। দেখো কী করছি, a cube plus b cube, a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে এটুকের মান √6 কিউব মাইনাস 3, এই পি পি কাটা যাবে, এটুকের মান পি প্লাস 1 পি মান কত √6। এই রুট আর কিউবে কাটা যায় না, রুট স্কোয়ার কাটা যায়, রুট কিউবে কাটা না গেলে রুটের ভিতরে যা রুটের বাইরে সেই মানটা বসবো, তাহলে 6 √6।
minus 3 root over 6। এই জাতীয় বিয়োগ করলে 3, এই যে মানে 6 থেকে 3 বিয়োগ করলে 3 থাকবে, রুট ওভার 6 দুটো মিলে একটা বসিয়ে দিব, ঠিক আছে। এই ছিল প্রশ্ন সঠিক উত্তর। তোমার সুন্দর করে প্রশ্ন ভালো করে দেখতে পারে, প্র্যাকটিস করে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী দেখো আমি আরেকটা প্রশ্ন আলোচনা করবো। X plus 1 by x সমান সমান 2 রুট ওভার 2 হলে x square plus 1 by x square মান কত, x cube plus 1 by x কিউবের মান কত, আমাদের বের করবো। এই প্রশ্ন সিলেট বোর্ড 2019 সালে আসছে। তাহলে চলো আমরা এই প্রশ্ন আলোকে এই প্রশ্নটা সলভ করে দেখি। তাহলে কি প্রথমে এই যে x square plus 1 by x square, ঠিক আছে, এটা সূত্র প্রয়োগ করবো এখন। কী হবে, a plus b whole square minus 2ab, ঠিক আছে। দেখো এক্স উপরে এক্স নিচে কাটা যাবে, তারপরে এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত, 2 রুট ওভার 2 তার হোল স্কোয়ার মাইনাস 2। তো খেয়াল করো মনোযোগ সহকারে। পরবর্তী লাইনটা হবে এ স্কোয়ার কাটা গেলে কি এই 2 স্কোয়ার 4 হবে, এখানে একটা গুণ চিহ্ন দিবা, এই স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, তো 2 বসে যাবে, মানে স্কোয়ারটা এই 2 শত আছে, রুট 2 শত আছে, 2 স্কোয়ার 4 হবে, স্কোয়ার কাটা গেলে 2 হবে, তাহলে 4 দ্বিগুণে 8 বিয়োগ 2 সমান সমান 6, ঠিক আছে। দেখো 8 থেকে 6 2 বিয়োগ করলে 6 থাকে, দেখো এই বছরটা কিন্তু মিলে গেছে, ঠিক আছে। তারপরে আবার আমরা x cube plus 1 x cube মানটা বের করবো এখন। খেয়াল করো এটা কি x cube plus 1 by x কিউবের সূত্র, মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা এখন আলোচনা করব। A plus b whole cube minus 3ab into a plus b, ঠিক আছে। দেখো সূত্র দেখে দিলাম। এই যে এখন এই এক্স উপরে এক্স নিচে কাটা যাবে, তখন আমরা মানটা বসাই দেবো। এর মান 2 রুট ওভার 2 তার কিউব মাইনাস 3 গুণ দেওয়া এই 2 রুট ওভার 2। খেয়াল করো এই কিউবটা 2-র উপরে আছে আর এই কিউবটা 3 টুর উপরেও আছে, 2 এর কিউব উপর 8 গুণ চিহ্ন দিবা, এই রুটের কিউবে কাটা যায় না, না গেলে রুটের ভিতরে যা রুটের বাইরে সেই মানটা বসবে, মানে 2 রুট ওভার 2 বসবে। এই গুণ করে 3 দুগুণে 6 রুট ওভার 2, 8 দুগুণে 16 রুট ওভার 2। দেখো এই 8 দুগুণে 16 রুট ওভার 2 গুণ করলে আসবে মাইনাস 6 রুট ওভার 2, বিয়োগ করলে 16 থেকে 6 গেলে 10 থাকবে, আর রুট ওভার 2 বসিয়ে দিব। এটাই ছিল প্রশ্নের উত্তর। তাহলে চমৎকার প্রশ্নটা তোমরা সুন্দর করে নোট করে এগুলো প্র্যাকটিস করো। আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে এইভাবে ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথেই থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।